রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার এই ছোট্ট একটি পরিবারে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। দেখো, আমি কিন্তু একটা কাজ করছি, তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। এখানে কিন্তু আমি আমার টবের মধ্যে এই আলুর শাক, তারপরে তোমার হচ্ছে কারি পাতার গাছ, তারপরে এই যে মুরগ ফুল, এগুলো সব লাগিয়েছিলাম, ধনে লাগিয়েছিলাম, ধনে পাতা, তো এই ধরনের ছোটো ছোটো জিনিস কিন্তু টবের মধ্যে আমি বেশ প্রায়শই লাগাই। তো ভাবলাম এখন কিন্তু আলুগুলো হয়ে গেছে, তো পাতাগুলো না যেহেতু একটু মাটি কম ছিল সেজন্য ডালগুলো একটু নুয়ে পড়ছে দেখে, তো আমি ভাবলাম এই শাকগুলো একটু খেয়ে নেওয়া যাক। তো শাক যখন তুলতে এসেছি তখন ভাবলাম একটু আলুর গোড়াটা দেখি তো আলু কিছু হয়েছে কিনা। তো দেখো এই যে সবেধন নীলমণি, আমি কয়েকটা আলুও পেয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কোথাও অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটু বেগুন, একটু আলু আর আলু শাকটা কেটে নিয়েছি, আর এদিকে বড়ি। যাই হোক, বড়ি দিয়ে আলু শাক বেগুন দিয়ে বেশ ভালো লাগে কিন্তু ঘন্ট খেতে, অল্প হলেও বেশ সুন্দর হয়েছিল খেতে। তো কারা কারা এরকম বাড়িতে ছোট ছোট জিনিস লাগিয়ে নিজের হাতে তৈরি করা জিনিস পেতে কেমন আনন্দ পাও কমেন্ট বক্সে কিন্তু জানিও। তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো এবং আমাকে সামনাসামনি কমেন্ট করছো। আশা করব তোমরা যদি কমেন্ট বক্সে একটা করে হলেও কমেন্ট বা একটা লাভ রিয়াক্ট দাও তাহলে কিন্তু সত্যিই খুব খুশি হব। তো যাই হোক, এদিকে রান্না করে নিয়েছি আর বাসন কটাও মেজে নিয়েছি। আর এদিকে দেখো গুছিয়ে গ্যাস মুছে হটপটে ভাত রেখেছি। একটু গরম গরম হলে না মানে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি করে ফেললাম, ছুটির দিন হলে পরেও। কেন করেছি, কারণ হচ্ছে আর সাধারণত আমি সকাল সকালই রান্নাবান্না করে কমপ্লিট করে নিই। তো আজকে না গ্যাসের এই যে আমার যে দুটো ঝিক রয়েছে, এই দুটোতে না মানে হিটটা ঠিক মতন উঠছে না, সেজন্য দাদাকে ডাকা হয়েছে। তো আমি এদিকে পরিষ্কার করে এদিকে মেয়েকে ঘরে এসে দেখি মেয়ে এখন শাড়ি পরে জেদ করছে, জেদ করছিল শাড়ি পরবে, ওকে শাড়ি পরিয়ে দিয়েছি। ও একদম হুবহু মায়ের মতন কপি করছে। এটা কিন্তু মেয়েদের ধর্ম, জানো তো।
এই দেখো সুন্দর করে ঠাকুরকে কিন্তু ও মানে চিরুনি দিয়েই ধূপকা ধূপদানির কাজ করে দিল। আর এদিকে শাড়ি পরে নিয়েছে, আর ছেলে মেয়েকে ঘুম পাড়িয়েছে দেখো। আর এদিকে দাদা কিন্তু কাজে লেগে গেছে। তো আমাকে বললো দিদি একটু চেক করে নিন। তো আমি এখানে আবার চেক করতে এলাম, তো বললাম যাই হোক তুমি একটু চেক টেক করে ঠিকঠাক করে দাও, কারণ আমার মেয়ে কিন্তু আমাকে ছাড়বে না। তো যাই হোক দাদার কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে ওদিকে। আর সেজন্য কথা বলতে বলতে মেয়েও দেখো এদিকে কিন্তু রান্না করছে, সবজি কাটছে, বাচ্চা ঘুম পাড়াচ্ছে, মানে মা যা যা করে ও কিন্তু হুবহু তাই করছে। তো যাই হোক দাদা কথা বলতে বলতে চলে গেল, আর এদিকে সোনা কিন্তু নিজের কাজেই ব্যস্ত। এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করে রাখার মানেটাই হচ্ছে পরবর্তীতে সোনা কিন্তু এই ভিডিওগুলো যখন দেখবে তখন দেখবে ছোটোবেলায় সে কী করতো আর কীভাবে তাকে মা যত্ন করে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে শাড়ি পরিয়ে দিত, সেটা কিন্তু বুঝতে পারবে। অ্যাকচুয়ালি আমরা যখন এখনও ভাবি যে আগে ছোটোবেলার জিনিসগুলো দেখতে পেতাম খুব আনন্দ হতো, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। তো সেই জন্যই সেই আশা করেই কিন্তু আমার ইউটিউবে আসা, আর ইউটিউবে এসে কিন্তু এই ভিডিওগুলো করে রাখছি টুকিটাকি। যেমন সত্যি কথা বলতে কি অনেক কিছুই আছে স্মরণীয় স্মৃতি, আমি কিন্তু এই ছবি মানে ভালো করে ভিডিও করে রেখে দিয়েছি বেশ কয়েকটা জিনিস, আমি যখন মন চায় তখন কিন্তু দেখি। তো যাই হোক এটা কিন্তু আবার অনেকটা আবার অ্যালগরিদমের ব্যাপার হয়ে যায় যে নিজের ভিডিও নিজে দেখা যায় না। তো দেখো ঘরটা না অগোছালো রয়েছে, আমি ঝাড় দেবো, ও কিন্তু এদিকে অলরেডি চলে এসেছে ঝাড় দেওয়ার জন্য। বললাম বাবা তোমাকে কিছু করতে হবে না, আমি করে নিচ্ছি। ইতিমধ্যে একটা পার্সেল এসছে, পার্সেলটাও আবার সেই একই কাজ, নিজের মেয়ে আমার রং করতে খুব ভালোবাসে জানো তো। এই যে দেখো রঙের সব, এটা হচ্ছে ওয়াটার কালার, এটা সব নিয়ে এসেছে, এই ওয়াটার কালার দিয়ে এখন আবার রং করবে। বাবা আর মেয়ে রিলস দেখতে দেখতে যখন দেখে এই সমস্ত জিনিস শপিং নাও, তখন কিন্তু ওরা শপিং করে ফেলে। তো এটা হচ্ছে বাবা আর মেয়ের জুটির সমস্ত কার্যক্রম। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে যদি জানাও তাহলে সবাই জানতে পারে এবং আমার রিচটাও বাড়ে। সেজন্য বলবো তোমাদের কাছে একটা বিশেষ রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে অন্ততপক্ষে একটা লাইক করো আর একটা কমেন্ট করো, আর যদি পারো আর যারা আমার খুব কাছে তারা কিন্তু অবশ্যই শেয়ার করো। তাহলে ভাববো পরিবারে তোমরা অনেক কিছু আমরা আমার উপকার করছো এবং আমি তোমাদের সত্যিই কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। তো সোনাকে বললাম দাও আমি একটু দেখিয়ে দিই, সোনা কিন্তু ওদিক থেকে এদিকে করছে। তো যাই হোক এদিকে আবার দেখো দুজোড়া জুতো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এই জুতোটা কিন্তু খুব সুন্দর। মাঝখানে দেখো ও কালারিং দিয়ে আবার সাজিয়ে জুতোটাকে রেখে দিয়েছে। তো বললো মামাম দেখো আমি একটু সাজিয়েছি, কেমন লাগছে দেখো তো। তো যাই হোক তোমাদের তো একটু আগেই বললাম ঘরটা একটু গোছাতে হবে। তো ঘর গোছানোর সময় দেখলাম যে আমার যে বিছানার চাদর বলো এগুলো বলো বেশ কিছু জিনিস রয়েছে, এইগুলোতে না সোনা আগের দিন রাতে বমি করে দিয়েছিল, ওর হঠাৎ করে কাশতে কাশতে বমি হয়েছিল। তো যাই হোক এগুলো কিন্তু পরিষ্কার করার জন্য আমি আলাদা একটা সাইড করে রাখবো। আর এদিকে ঘরটা অগোছালো রয়েছে, যেহেতু শীত বলছে যাব যাব করছে, ওই জন্য শীতের যে সমস্ত পোশাক রয়েছে সেগুলো কিন্তু আমি এখন গুটিয়ে ফেলবো, কারণ আর কিছু শীতের অপেক্ষা রাখবো না। আর এদিকটা দেখো, এই জায়গাটা আমার প্রচণ্ড গ্যাঞ্জাম হয়ে থাকে, যতবারই পরিষ্কার করি না কেন ততবারই কিন্তু এখানে নোংরা হয়ে থাকে। তো চলো চারিদিকে দেখো কি পরিস্থিতি রয়েছে, এগুলোকে কিন্তু গুছিয়ে নেব। তো যেহেতু গোছাতে যাব সেজন্য ভাবলাম চলো ট্রাঙ্কে কিছু জিনিসপত্র ঢুকিয়ে দিই। এদিকে বিছানাটা কমপ্লিট করে নিয়েছি। এবারে কিন্তু দেখো ট্রাঙ্কে এখন জিনিসগুলো ঢুকিয়ে নেব, কারণ ট্রাঙ্কে যে সমস্ত জিনিসগুলো ঢোকাই সেগুলো সব শীতের জিনিস, কিছু এক্সট্রা বাড়তি জিনিস রয়েছে যেগুলো ঢুকিয়ে দিলে পরে খুব সুবিধা হয়। আর এই ট্রাঙ্কটা মা দিয়েছে, তো তোমরা তো এর আগেও শুনেছো। তো যাই হোক, কিছু আলমারির জিনিস, কিছু বাইরের জিনিস, এগুলো সব ট্রাঙ্কে ঢোকাবো। আর ট্রাঙ্কটা এতটাই বড় আমার, এই ট্রাঙ্কে কিন্তু অনেক কিছু রয়েছে। আর অনেক কিছু বলতে তেমন কিছু নয়, কাপড় জামা কাপড় এগুলো রয়েছে, টুকিটাকি ওর সোনার কিছু বই রয়েছে, ক্লিপবোর্ড রয়েছে, এই টুকিটাকি জিনিসগুলো সব ঢুকিয়ে দিই। আর বিশেষ করে শীতের কাপড়গুলো এখানে ঢোকাই কেন, তাহলে এই বছরের সামনের বছর গিয়ে ঠিক করে আবার কিন্তু পাওয়া যাবে। আর সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে, যা ধুয়ে ধুয়ে সব এগুলো ঢুকিয়ে রাখছি। তো বন্ধুরা, এই পর্যন্ত তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। তোমরা কারা কারা শীতের জিনিসপত্র তুলে ফেলেছো কমেন্টে কিন্তু জানাও। আর দেখো এবার কিন্তু পাখা বেরিয়ে পড়েছে, আর এটা বেরোনোর মানে হচ্ছেই বুঝতেই পারছো কতটা গরম পড়ে গেছে। আর কিছু শাড়ি ছিল, সেই শাড়িগুলোকে ভাবছি আলাদা করে রাখবো। অ্যাকচুয়ালি আমি যখন ট্রাঙ্ক বা আলমারি গোছাই, কিছু পুরনো জামা কাপড় যা থাকে আমি আলাদা করে রাখি। তোমাদের আগেও বলেছি। এই দেখো গুছিয়ে নিয়েছি। তো এইগুলো কি করছি, এখানে কিছুটা ব্যাগ রাখবো। তো গোছাতে গোছাতে না এই ফটোটা পেয়েছি, বড় মা দিয়েছিল গিফট আমাদেরকে। তো অনেক দিন স্মৃতি তোমাদের বলছিলাম না ভিডিও, এগুলো তো আর সবসময় থাকে না। বাবা দেখো আমাদের সাথে নেই, কিন্তু বাবার ফটোটা কিন্তু সুন্দর করে রাখা রয়েছে। তো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। ওর বাবাও চলে এসেছে, মানে তোমাদের দাদা চলে এসেছে। ভাবলাম একটু বাজারটা করে নিয়ে আসি, মাসের বাজার করতে হবে। তো এখানে এক পেটি ডিম নিয়ে নেব, কারণ আমাদের ডিমটা না খুব মানে কি বলবো, সোনা এবং সোনার বাবা দুজনেই ডিম খেতে খুব পছন্দ করে। আর ডিম না এই বারবার আনো আনো করতে করতে আমার অসুবিধা হয়, তো সেই জন্য ভাবছি এবার এক পেটি নিয়ে নিলাম। এইদিকে দেখো, যেহেতু হোলির আগ আগ দিয়ে গিয়েছিলাম মার্কেটিং করতে, মাসের বাজার তুলতে, তো এখানে না বেশ কিছু জিনিসপত্র রয়েছে। দেখো পিচকারি কত রকম এসছে, আর পাইকারি দরে সব বিক্রি হয়। তো সেই জন্য এই বন্ধু পিচকারিটা বললাম, বাবান তুমি নাও। বাবান বলছে না আমি এগুলো নেবো না, আমি অন্য কিছু নেবো। দেখো একটু কান্না করছে। তো আমরা একটু মজা করেই বললাম ওগুলো দেওয়া যাবে না। তো যাই হোক, অবশ্যই মানে ও নিয়েছে কি বলতো, পিঠে যে মেশিন গানের মতন যে থাকে ওগুলো একটা নিয়েছে, তার দাম অনেকটি নিয়েছে। তো যাই হোক, মেয়ে আবদার করেছে বলে কথা, এগুলো তো দিতেই হবে।
তো এতটাও ঠিক না যে আবদার করলে সেটা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া। তো আমরা চেষ্টা করি যতটা না দেওয়া যায়, তবুও দিয়ে ফেলেছি। তারপরে কি বলতো, এর আমরা গিয়েছিলাম একটু নাইটি কিনতে, কারণ আমার বেশ নাইটি ছিঁড়েও গেছে। আর ছিঁড়ে গেছে বলতে গরমের মধ্যে পরার মতন স্লিভলেসগুলো যেগুলো আছে সেগুলো একটু পুরনো হয়ে গেছে। ভাবলাম দুটো নিয়ে নিই, মাকেও একটা দেবো, আমি একটা নেব। তো দুই শাশুড়ি আর ছেলের জন্য নিতে গেলাম। আর আসার সময় দেখো তোমাদের দাদা যে কত জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আজকে ইন্ডিয়া নিউজিল্যান্ডের যে কম ইয়ে হচ্ছে ক্রিকেট ম্যাচটা হচ্ছে, মিনি ওয়ার্ল্ড কাপ, সেটার জন্য কিন্তু যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে। এখন তোমার দাদার কোনো মতেই কোনো অসুবিধা নেই এবং তাড়াহুড়োও নেই, কিন্তু যখন আমার সাথে কোথাও বেরোয় বা আমি যখন বলি তখন খুব তাড়াহুড়ো করে। তা আমি ওটা বলেই বসলাম, কি হলো তোমার এখন কি সময় কি মানে বসে রয়েছে? তো বললো ধুর চুপ করো তো। তো একটু কম্পিটিশান হাড্ডাহাড্ডি ছিল দেখে টেনশানে ছিল। আর যে কোনো সময় খেলাতে না খুব মানে ইয়ে করে, টেনশান বোধ করে। আমি একটু আগামীকালের জন্য সবজিগুলো কেটে রেডি করে রাখবো, কারণ আবার স্কুল রয়েছে, তো সেই জন্য যা যা করবো রেডি করে রাখবো। রাতে কি করব তার জন্য একটু ভেবে নিচ্ছি, যেহেতু নিরামিষ রয়েছে তো আজকে নিরামিষের দিন, তো যেহেতু একটু অন্যরকম কাজ থাকেই, খাওয়া দাওয়াটা একটু ইয়ে থাকে, তো ভাবছি দুধ ভাত দেবো ওর বাবাকে, আর আলু সেদ্ধ বেগুন ভাজা এরকম করব কিছু একটা। তো দেখো এদিকে চালটা ধুয়ে নিচ্ছি, রাতের জন্য রান্না বসাবো। এইভাবে করেই কিন্তু আমি সকাল থেকে রাত পর্যন্ত যে সমস্ত কাজগুলো গুছিয়ে করি, আর এইভাবে করি বলেই কিন্তু আমার কিন্তু সহজে কাজগুলো হয়ে যায়। তো যাই হোক, চলো এই ছোট্ট হাঁড়িতে একটু বসিয়ে দেবো টোনাটুনির সংসার। তো এইভাবে করেই আমাদের সংসার চলছে। তো বন্ধুরা, তোমরা এখনও যদি থেকে থাকো, আমার ভিডিও দেখে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে আজকের ভিডিওটা। তো আর শীতের পোশাক, শীতের জিনিসপত্র কারা কারা তুলছো কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তোমাদের কার কার জায়গায় কেমন এখন ঠান্ডা রয়েছে। আমাদের এখানে মোটামুটি হালকা ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, সেই জন্য সব তুলতে পারছি না। আর আর দিনের বেলাটা আর রাতে এই সন্ধ্যার টাইমটা কিন্তু বেশ গরম থাকে। তোমাদের নিজে নিজের জায়গায় কে কোথা থেকে বলছো বা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে কিন্তু জানিও। চলো সেদ্ধ দিয়ে দেবো আলুটা, আর এদিকে কিন্তু ভাতটাও কিন্তু বসিয়ে দেবো, গরম হয়ে যায়, জল গরম হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের একটুকু ভিডিও ভালো লেগে থাকে, যারা আগের ভিডিওতে কমেন্ট করেছো, যারা আমাকে সামনাসামনি কমেন্ট করছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আবারও বলছি, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমারও খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হবে আবারও নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য নমস্কার।